জেনে নিন বর্তমানে যে কারণে আমাদের কিডনি নষ্ট হচ্ছে। শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কিডনি, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে এর যত্ন নিতে হয়, কিভাবে কিডনির ক্ষতি এড়িয়ে দৈনন্দিন জীবনযাপন করতে হয়। প্রতিদিনের জীবনে আমরা এমন অনেক কিছুই করি যা কিডনির জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন কোন কারণে কিডনির ক্ষতি হচ্ছে। পর্যাপ্ত পানি পান না করা। প্রতিদিন যেসব কারণে কিডনির ক্ষতি হয় তার মধ্যে সবচেয়ে সাধারণ কারণটি হলো পর্যাপ্ত পানি পান না করা। কিডনির অন্যতম প্রধান কাজ শরীর থেকে পরিপাক প্রক্রিয়ার বর্জ্য অপসারণ করা এবং লোহিত রক্তকণিকার ভারসাম্য রক্ষা করা। কিন্তু পর্যাপ্ত পানি পান না করলে কিডনির রক্তপ্রবাহ কমে যায়। এর ফলে রক্তে দূষিত রাসায়নিক জমা হতে থাকে। অধিক পরিমাণে লবণ খাওয়া। বিভিন্ন খাবার দাবারে মিশে থাকা লবণকে পরিপাক করা কিডনির আর একটা গুরুত্বপূর্ণ কাজ। রান্না করা বা প্যাকেটজাত খাবারে ব্যবহার করা লবণ আমাদের শরীরে সোডিয়ামের বড় উৎস, কিন্তু পরিপাকের মধ্য দিয়ে এই সোডিয়ামের বেশিরভাগটাই বজ্র হিসেবে শরীর থেকে বের করে দেয়। আমরা যখন বেশি বেশি লবণ খাই তখন এই সোডিয়াম প্রক্রিয়াজাত করা নিয়ে কিডনিকে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়। এতে কিডনির উপর প্রবল চাপ পড়ে। দীর্ঘক্ষণ প্রস্রাব না করে থাকা। দীর্ঘক্ষণ প্রস্রাব না করে থাকা প্রতিদিনের সমস্যার একটা, বিশেষ করে পর্যাপ্ত পাবলিক টয়লেটের অভাবে শহরাঞ্চলের নারীরা এই সমস্যায় বেশি ভোগেন। দীর্ঘক্ষণ মূত্রাশয় পূর্ণ করে রাখা শরীরের নানাবিধ জটিলতা সৃষ্টি করতে পারে। পেশির উপর চাপ থেকে ডাইভার্টিকুলোসিসের মতো জটিল রোগ হতে পারে। এছাড়া দীর্ঘক্ষণ প্রস্রাব না করে থেকে কিডনিতে প্রস্রাবের চাপ বেড়ে যাওয়ার সমস্যা তৈরি হয়। এসব থেকেই কিডনি কর্মক্ষমতা হারায় এবং ডায়ালিসিসের প্রয়োজনীয় হয়ে পড়ে। বেশি বেশি প্রোটিন খাওয়া। কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে পড়লে রেড মিট বা গরু ছাগলের মাংস বেশি খাওয়া ঠিক না। তবে কিডনির সমস্যা না থাকলে বা চিকিৎসকের নিষেধ না থাকলে এমন প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া যেতে পারে। ক্যাফেন বেশি আসক্ত। তৃষ্ণা পেলে আমরা অনেক সময় পানি পান না করে নানা ধরনের কোমল পানীয় পান করি, কিন্তু এসব পানীয়ের মধ্যে প্রচুর পরিমাণে ক্যাফেন মেশানো থাকে। অতিরিক্ত ক্যাফেন শরীরের রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত রক্তচাপ কিডনির উপর চাপ প্রয়োগ করে এবং এতে কিডনি ক্ষতিগ্রস্ত হয়।
অতিরিক্ত রাত জেগে থাকা। রাত জেগে থাকা, ঘুমোতে না পারা আমাদের অনেকেরই নিয়মিত সমস্যা, কিন্তু ঘুম শরীরের জন্য নানা কারণে খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের সময় শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো টিস্যুর নবায়ন ঘটে, ফলে ঘুমাতে না পারার সমস্যাটা নিয়মিত চলতে থাকলে কিডনি সহ শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো এই কাজে বাধাগ্রস্ত হয়। এতে কিডনির স্বাভাবিক কর্মক্ষমতা কমে যায়। ব্যথানাশকের উপর নির্ভরশীলতা। মাথা ব্যথা, গলা ব্যথা যাই হোক না কেন, কথায় কথায় ব্যথার ওষুধ খাওয়ার বাজে অভ্যাস আমাদের অনেকেরই আছে। কিন্তু প্রায় সব ব্যথানাশক ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। কিডনি সহ নানা অঙ্গ প্রত্যঙ্গের জন্য এসব ওষুধ ক্ষতিকর। গবেষণায় দেখা গেছে, দীর্ঘদিন ধরে নিয়মিত ব্যথানাশক ওষুধের উপর নির্ভরতা রক্তচাপ কমিয়ে দেয় এবং কিডনির স্বাভাবিক কর্মক্ষমতাও কমিয়ে দেয়।